তোমার নামে শুরু আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা তৃতীয় সেমিস্টার পরীক্ষার এই যে ডান পাশের দুই হরফ বিশিষ্ট শব্দ অংশ গঠন পদ্ধতি আমরা পড়ছি। আজকে আমরা এই যে ডান পাশের শব্দ গঠন, দুই অক্ষরের শব্দ গঠন, আজকে আমরা এটা রিভিশন দেব, ঠিক আছে? আজকে আমাদের রিভিশন ক্লাস হবে, ঠিক আছে? প্রথম বা কি আছে? তাহলে আমাদের কাজ কি এখন এই দুটোকে কি করা? মিল করা, মোরাক্কাব করা। তাহলে আমি লিখে দিলাম প্রথম বা শেষের সিন, তাহলে একসাথে কি হয়ে গেল? বা সিন। আচ্ছা, এরপরে দেখো প্রথম কি আছে? আওয়াজ একটু জোরে হবে। প্রথম প্রথম তা, এরপরে আছে কি আছে? শেষের মিম। তাহলে এই দুইটা একসাথে কি হবে? একটু জোরে বলো কি হবে একসাথে? একসাথে কি হবে? তার উপরে কয় নোক্তা থাকবে? আওয়াজ হচ্ছে, আওয়াজ হবে না। ও স্যার একটু ভিতরে খুললে দেন, আওয়াজ হচ্ছে। আচ্ছা, এরপরে আছে প্রথম সা, এরপরে আছে শেষের, তাহলে একসাথে কি হবে? সা কফ। দেখো এই যে সা, এরপরে শেষের কফ একসাথে মিল করে দিলাম, তাহলে একসাথে হলো সা। আমি যেটা লিখছি এইটা, এই অক্ষরটার নাম কি? প্রথম জিম, শেষের হা, একবার শেষের, তাহলে এই জিম আর হা একসাথে মিলাইয়ে মিল করলে কি হবে? জিম হা। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আছে প্রথম সিন, কি আছে? কি আছে? এরপরে আছে শেষের ফা, তাহলে একসাথে মিলাইলে হবে সিন সিন ফা, ঠিক আছে? আছে, ভালো করে দেখো, প্রথম সিন, এরপরে আছে শেষের কাফ, তাহলে একসাথে মিল করলে কি হবে?
জোরে বলো, জোরে বলো, শিন কাফ। এরপরে দেখো, এই কথা হবে না, এটা হলো প্রথম কি এটা বলো তো? প্রথম প্রথম সাদ, আর এটা হলো শেষের লাম। তাহলে যদি আমি একসাথে মিল করি তাহলে এটা কি হবে? সাদ লাম। তাহলে এটা যদি, এটা হলো প্রথম দোয়াদ আর এটা হলো শেষের, তাহলে একসাথে কি হবে? জোরে বলো, দোয়াদ নুন। আচ্ছা, এটা হলো প্রথম আইন, এটা হলো শেষের, তাহলে কি হবে একসাথে? আমি লিখে যাচ্ছি, ভালো করে খেয়াল করো। আচ্ছা, এটা হলো প্রথম ফা, প্রথম ফা, এরপরে এটা হলো শেষের, তাহলে একসাথে কি হবে? ফা নুন। আচ্ছা, এটা হলো প্রথম কফ, কি? প্রথম কফ, এরপরে শেষের মিম, তাহলে একসাথে জোরে বলো কফ মিম, তাই তো? আচ্ছা, এটা হলো প্রথম, বলো কি এটা? প্রথম কাফ, আর এটা হলো শেষের। আমি যদি তাহলে এই দুটোকে একসাথে মিল করি তাহলে কি হবে? কাফ। আচ্ছা দেখো আর একটা হরফ আছে, এটা হলো প্রথম লাম, কি এটা আওয়াজ হচ্ছে, আর এটা হলো শেষের নুন, তাহলে একসাথে করলে কি হবে? আচ্ছা, তাহলে কি বোঝা গেছে? পারা যাবে? আচ্ছা, আমরা একটু সুন্দর করে আজকে পড়বো, ঠিক আছে? আমরা কি করব? পড়বো। আমাদের বার্ষিক পরীক্ষার কিন্তু বেশি সময় নেই, আর আমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রেজাল্ট আমরা মঙ্গলবারে দিব। কি বারে? কি বারে? মঙ্গলবারে দিব। আচ্ছা, তাহলে আমরা একটু পড়ে নিই, পড়বো? আওয়াজ দিয়ে জোরে জোরে আমার সাথে কে কে পড়বেন, পাল্লা দিবেন কে কে? আচ্ছা আসো, প্রথম বা, এটা কি? তাহলে একসাথে কি হবে? আবার প্রথম বা শেষের সিন, একসাথে বা সিন। আবার প্রথম তা শেষের মিম, একসাথে তামিম।
প্রথম সা শেষের কফ, একসাথে সা কফ। এই যে সা, হুম, জিহ্বার আগা, দাঁতের আগা জিহ্বার আগা একটু বের হবে, সা কফ। আর জালের সময় জিহ্বারও আগা আর দাঁতেরও আগা সমান সমান থাকবে, ঠিক আছে? জাল একদম নরম, সা নরম। আচ্ছা, প্রথম সা শেষের কফ, সা কফ। প্রথম জিম শেষের হা, আমার দিকে প্রথম জিম শেষের হা, জিম হা। প্রথম সিন শেষের ফা, আওয়াজ কমে গেছে, ভোল্টেজ কমে গেছে কেন যেন। প্রথম সিন শেষের ফা, একসাথে সিন ফা। প্রথম শিন শেষের কাফ, শিন কাফ, আওয়াজ হবে। প্রথম শিন শেষের কাফ, একসাথে শিন কাফ। প্রথম সদ শেষের লাম, সদ লাম, সদ লাম। প্রথম দদ শেষের নুন, প্রথম দদ শেষের নুন, দদ নুন। প্রথম আইন শেষের নুন। আমার একার আওয়াজ ওই নদীর উপর থেকেও টের পাওয়া যাচ্ছে। তোমরা এখানে ষাট জনের মতো আছো, প্রায় পঞ্চাশ প্লাস, তাতে তোমাদের আওয়াজ মনে হচ্ছে যেন পিঁপড়ায় একটু একটু করে কাটতেছে। জোরে আওয়াজ হবে। প্রথম আইন শেষের নুন, মাশাআল্লাহ, আইন নুন। প্রথম ফা শেষের নুন, ফা নুন। প্রথম কফ শেষের মিম, আওয়াজ হবে কফ মিম। তোমরা কি বলো আওয়াজ হবে? এটা আমি বলতেছি। এই প্রথম কফ শেষের মিম, একসাথে কফ মিম, প্রথম কাফ শেষের লাম, একসাথে কি হয়?
পাঠাইছে। তো সেই ভবানীপুরের ওই যে কত দেয় নাই, শিক্ষা পরিচালক ইসলামপুর মাদ্রাসা ভবানীপুর গোপালগঞ্জ। ওই যে কি রীতি কইছিল তত্ত্বাবধায়ক, কত দেয় নাই।
তথ্যবোধক দিতে গেলাম, যাবেন আপনি, যাবেন। কাফ শেষের লাম, পারলে হবে, একজনে পারতেছেন আমার সাথে। প্রথম কাফ শেষের লাম একসাথে কি হয়? কাফ লাম, কাফ লাম, প্রথম লাম শেষের নুন, লাম নুন, লাম নুন। আচ্ছা, মোটামুটি হয়ে গেছে। দেখো একটু আমি কিছু কিছু জিনিস দেখাই একটু ভালো করে। এই এই রাইয়ান আব্দুর রহমান, মাথায় মাথায় টাক দেবো, বেল ফাটিয়ে দেবে একদম। খেয়াল করো, এই যে সিনটা কিন্তু নিচে নামছে, দেখছো? আচ্ছা, এই যে এরপরে লাম নিচে নামছে, দেখছো? নুন আছে কোথায়? নুন, এই যে নুন কিন্তু নিচে নামছে, দেখছো? আচ্ছা, কফ, এই যে কফ, কফ কিন্তু নিচে নামছে, দেখছো? কফ নিচে নামছে, দেখছো? হা নিচে নামছে, দেখছো? আচ্ছা, নুন তো দেখাইছি, কফ দেখাইছি, মিম দেখাইছি, লামও কিন্তু নিচে নামে। লাম কি দাগের নিচে যাবে? ফা কিন্তু কখনো, ফা কখনো নিচে যাবে না দাগের। কথা বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমরা একটু মাসালা পড়বো। গোসলে তিন ফরজ, আওয়াজ হবে। গোসলে তিন ফরজ, গড়গড়া সহ কুলি করা। গড়গড়া বোঝো? অ করে গুলি করে কুলি করে না, পানি গালের ভিতর দিয়ে অ, হ্যাঁ, থু মেরে দেওয়া নাকি আরেকজন গায়ে, হ্যাঁ, পানি গালে দিয়া অ এরকম করে এরপর ই করতে হবে, ঠিক আছে? এটা হলো গড় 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 করতে হবে, গড় গড় আওয়াজ হবে গলার ভিতরে, ঠিক আছে? গড়গড়া সহ কুলি করা, নাকে পানি দেওয়া, আওয়াজ হবে, নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
সমস্ত শরীর ধৌত করা, কুলি করা,
কুলি করা,
নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা,
সমস্ত শরীর ধৌত করা,
কুলি করা,
কুলি করা,
নাকে পানি দেওয়া,
নাকে পানি দেওয়া,
সমস্ত শরীর ধৌত করা। আচ্ছা, আমাদের পিছনের দোয়াগুলো কি মনে আছে? এই পিছনের দোয়াগুলো মনে আছে? আচ্ছা, আমরা সবাই একটু ঘুমানোর সময় দোয়া বলি তো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আচ্ছা, ঘুম থেকে ওঠার দোয়া কি? আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিল নুশুর।